ছোট্টরা সব কাছে এসো, জোড়ো করো হাত। আজ শ্রাবণের বাইশ তারিখ, শুধুই রবীন্দ্রনাথ। মনে পড়ে এই শ্রাবণে বাদলধারার জলে কেয়া পাতার নৌকো ভাসায় তখন খেলার ছলে। সেই নৌকো যায় যে ভেসে নাম না জানা দেশে, তীরপণ্ডির ঘাট পেরিয়ে কোন সে নিরুদ্দেশে। রবি আছেন শ্রাবণ ধারার টাপুর টুপুর ছন্দে, ধানের চারা রোয়ার আগে চষা মাটির গন্ধে। কে বলেছে মেঘ করেছে সূর্যি গেছে পাটে? রবি ঠাকুর সঙ্গে আছেন আমার সহজ পাঠে।